Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব Kolkata র ট্র্যাডিশনাল এবং ভীষণ পপুলার একটা রেসিপি, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। এই সিজনে ইলিশ মাছ খাওয়ার সাথে সাথে ইলিশ মাছের মাথাটা কিন্তু আলাদা করে আমরা রেখে দেই, কারণ কচু শাক এলেই তবেই ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হবে। আমি জানি আপনারা অনেকে অনেক রকমভাবেই ইলিশ মাছ দিয়ে কচু শাক রান্না করেন, কিন্তু আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব এটা আমি আমার মায়ের থেকে শিখেছি, যার স্বাদ এবং গন্ধ দুটোই আমার ভীষণ ভালো লাগে, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এরকম একটা রেসিপির সাথে যদি দুপুরের গরম ভাতে পরিবেশন করেন তাহলে তো আর কোনো কথাই থাকবে না। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক কিভাবে বানাচ্ছি। প্রথমে নিয়ে নিয়েছি একটা পাত্র, তাতে নিয়ে নেব 1 গ্লাস পরিমাণ জল। কেটে ধুয়ে রাখা কচু শাকটা দিয়ে দেব। কাটার আগে কচু শাকের মাঝখানে যে ফাঁকটা থাকে সেখানে ভীষণ নোংরা থাকে, আগে একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নেবেন। তারপরে হাতে সর্ষের তেল মাখিয়ে তবেই কিন্তু কচু শাকটা ছাড়াবেন, না হলে হাত ভীষণই কালো হয়ে যায়। এবং ধোয়ার আগে হাতে কোনো গ্লাভস বা প্লাস্টিক লাগিয়ে তবেই কিন্তু কচু শাকটা ভালো করে ধোবেন, না হলে যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের হাত কিন্তু চুলকাতে পারে। যেটা আমার হয় সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে নিয়েছি সবুজ রঙের কচু শাক, আপনারা চাইলে লাল রঙের কচু শাকও নিতে পারেন, তার টেস্ট আরও ভালো হয়। এইভাবে সব কচু শাকগুলো আমি দিয়ে দেব, দিয়ে হাই ফ্লেমে চাপা দিয়ে 10 মিনিট মতো রেখে দেব। তারপরে একটা লোহার কড়াইতে তেল দিয়ে আমি নুন হলুদ মাখানো ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব। ভালো করে এপিট ওপিট ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবো, একটু নরম হয়ে এলেই ভেঙে দেব। আমি ইলিশ মাছের মাথাটা একটু চুর করেই ভাজবো, কারণ এই মাছের মাথাটা একদম ভেঙে চুর হয়ে গেলে কচু শাকের সাথে খুব ভালো লাগবে খেতে। এদিকে আমার কচু শাকও প্রায় সেদ্ধ হয়ে এসেছে, জল পুরো বেরিয়ে গেছে এবং সব কচু শাক নরমও হয়ে এসেছে। এবার আমি জল ঝরানোর জন্য নামিয়ে নেব। তারপর একটা পরিষ্কার কড়াইতে জল ঝরানো কচু শাকগুলো দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, গুঁড়ো লঙ্কা এবং টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি, তেজপাতা এবং ভেজে রাখা ইলিশ মাছের মাথা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি মিক্সড করে নেব। এবং দিয়ে দেব থেতো করা দুটো এলাচ এবং ডালচিনি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকনো করে নেব, যেন কচু শাক থেকে কোনো জল আর না বেরোয়। যখনই নাড়তে নাড়তে কড়ার গায়ে থেকে এরকম কচু শাকটা ছেড়ে আসবে, তারপর অন্য একটা পাত্রে আমি কচু শাকটা তুলে নেব। এবার ওই কড়াইটা পরিষ্কার করে দিয়ে দেব পরিমাণ মতো তেল। আপনারা চাইলে অন্য কড়াইও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব বেশ কিছুটা পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নরম হওয়া পর্যন্ত ওয়েট করে যাব। নরম হয়ে গেলেই দিয়ে দেব গোটা জিরে এবং দালচিনি আর এলাচ। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম লাল লাল করে নেব। লাল লাল হয়ে এলে দিয়ে দেব কচু শাকগুলো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না পর্যন্ত কচু শাক থেকে তেল ছাড়ছে। নাড়তে নাড়তে যখনই কচু শাকটা একদম শুকনো হয়ে আসবে এবং কড়া থেকে একদম ছেড়ে আসবে, গ্যাসটা লো ফ্লেমে দিয়ে চারিদিক থেকে যখনই এরকম তেল ছেড়ে আসবে, রেডি হয়ে যাবে একদম ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। গরম ভাতে বাঙালিদের এরকম একটা রেসিপি হলে হয়তো আর কিছুই লাগে না। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.